Syngenta এই বোরো মৌসুমে মেগা রেফেল ড্র নামের একটি প্রোগ্রাম পরিচালনা করেছে, যে প্রোগ্রামে পুরো বাংলাদেশ থেকে লাখ লাখ কৃষক ভাই অংশগ্রহণ করেছে এবং যাদের ভেতর কয়েক হাজার ভাগ্যবান কৃষক জিতেছেন আকর্ষণীয় সব পুরস্কার। এদের ভেতর থেকেই একজন মহাভাগ্যবান কৃষক জিতেছেন মেগা পুরস্কার মোটরসাইকেল।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, গ্রাম হুরগাতি, থানা মনিরাম, জেলা যশোর। আমি একটি সিনজেনটা কোম্পানি থেকে ওষুধ কিনছিলাম 20 টেল মোশাররফ ভাইয়ের দোকান থেকে, ব্যাগেরিতলা বাজার। আমার একটা লাখি গোপন দিছিল, সেই গোপনে আমার সিনজেনটার কোম্পানি থেকে ফোন দিছে যে আমার একটা ফার্স্ট পুরস্কার বেঁধেছে বাংলাদেশের ভিতরে মোটরসাইকেল। এই মোটরসাইকেল আজকে আমার হাতে বোঝাই দিছে সিনজেনটার কোম্পানি থেকে।